দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে অরিজিনাল সিপিএফ থ্রি টাইগার মুরগির বাচ্চা। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই। এগুলো হচ্ছে একবার অরিজিনাল টাইগার, এই দেখছেন একবার অরিজিনাল, এর উপরে কোনো টাইগার নাই বাংলাদেশে আমার জানা মতে আর কি। তো আপনাদের হয়তো সন্ধানে থাকলেও থাকতে পারে। এগুলো একবারে অরিজিনাল ব্রিডের অরিজিনাল টাইগার। কারণ সাধারণত যে টাইগারগুলো বাজারে বিক্রি হয় ওগুলো আমরা সচরাচর বিক্রি করি না, ওগুলা কালার বার্ড বা সোনালি সুপার হাইব্রিড থেকে বা ওগুলোর মতোই। তো আজকে যে এখানে যে অরিজিনাল সিপিএফ থ্রি, আপনারা ইউটিউব অথবা ফেসবুক বা গুগল বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আপনারা চার্জ দিলে পাইবেন সিপিএফ থ্রি মুরগিগুলো কেমন। এই ধরনের একটা কথা লিখে আপনারা চার্জ করলে দেখবেন আপনাদের সামনে এই ধরনের মুরগিগুলো আসবে, বা এগুলোর ওয়েট বা এগুলোর গ্রোথ বা দেখতে ওজন, এগুলো আপনারা ডিটেলস এভরিথিং আপনারা সবই জানতে পারবেন। তো আমাদের এখানে অল্প কিছু মুরগি, তো এদিকে আমাদের মিশরি ফার্ম, ওইদিকে বড় ফার্মই আছে। এখানে অল্প কিছু মুরগি, এগুলো প্রায় ধরেন কত দুইশো আড়াইশো পিস হবে। তো এর মধ্যে আমরা কিন্তু জুড়ি রেডি করে রাখছি, এগুলো আমরা আজকে কুমিল্লা চোদ্দো গ্রামে পাঠাবো। তো সাধারণত টাইগার আমাদের কাছে সবসময় হয় না। অনেকে আমাকে ফোন করেন যে একদিন বয়সী টাইগারের জন্য বা বিভিন্ন বয়সী টাইগার মুরগির জন্য। টাইগার কিন্তু আপনাদেরকে সব সবাই দিলেও দিতে পারে, কিন্তু অরিজিনাল টাইগারটা আপনারা পাবেন না। এই জন্য আমি অরিজিনাল টাইগারটা ছাড়া অরিজিনাল টাইগার ছাড়া আমি আপনাদেরকে দিই না।
জাম হয়ে যাবে না?
আর এই বাচ্চাগুলো সাধারণত আমাদের কাছে সচরাচর হয় না। তো এখানে অলরেডি জুড়ি রেডি করা আছে, ওইদিকে জুড়ি রেডি করা আছে, প্যাকেটিং চলতেছে। এগুলো আমরা হচ্ছে যে কুমিল্লা চোদ্দো গ্রাম ফাটাই দিব। তো উনি বিশেষ করে অনেক আগ থেকে অনেক, উনি এর আগে আমার থেকে টাইগার নিয়েছিল, তো সেগুলো নিয়েছিল হচ্ছে যে এক মাসে, তো ওগুলা মোটামুটি ভালো ফলাফল পাইছে। আবার তিন মাস হয়ে গেছে নিচে যে, তিন মাস পরে উনি আবার প্রায় তিনশো পিসের জন্য বুকিং দিয়েছে বা অগ্রিম টাকা দিয়ে রাখছেন। তো এখানে কিন্তু যে মুরগিগুলো এগুলো কিন্তু তিনশো পিস নাই, অলরেডি মনে হয় দুইশো পিস বা দুইশো দশ পনেরো পিস এরকম হবে। তো আমরা বলছি যে এতগুলো হবে, তো উনি বলছে যে তাহলে এগুলো দিয়ে দিন। তো এর উনি বলার পরে অনেকে আমার কাছে পঞ্চাশ পিস বা বিশ পিস তিরিশ পিস এরকম অনেকেই বলছে, কিন্তু কাউকে আমরা দিতে পারি নাই। কারণ এই বাচ্চাগুলো টাইগারের অরিজিনাল আপনারা দেখতেছেন ভিডিওতে, এই বাচ্চাগুলো সচরাচর আপনি পাবেন না, এগুলো সিপিএফ থ্রি অরিজিনাল টাইগার। তো এই জন্য হচ্ছে যে এগুলো নিতে হলে আপনারা অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আমরা অগ্রিম বুকিং দিয়ে রাখি এই বাচ্চাগুলো সাধারণত। আর এই বাচ্চাগুলো অগ্রিম ছাড়া, অগ্রিম বুকিং দেওয়া ছাড়া আপনার কোথাও পাওয়া যায় না, কারণ এগুলা হ্যাচিংটা খুবই কম। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদেরকে সময় দিতে হবে, সে অনুযায়ী আমরা চেষ্টা করি আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।